আসসালামু আলাইকুম, আমি এখন আছি রামদিয়া পশুর হাটে। আজ ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ রামদিয়া পশুহাট। প্রতি শুক্র এবং সোমবার রামদিয়া পশুর হাট বসবে বসছে রামদিয়া স্কুল মাঠে। অনেক গরু আসছে, অনেক গরু, প্রায় হাজার খানেক গরু আসছে। দেখেন বিশাল বড় মাঠ, স্কুলের মাঠ, এবং স্কুলের মাঠে অনেক গরু আসছে, অনেক গরু। প্রত্যেক শুক্র এবং সোমবার রামদিয়ার পশুর হাট, অনেক গরু এবং ছাগলের হাট, বিশাল হাট। দেখেন রামদিয়া যে পুরো মাঠ, পুরো মাঠটাই গরু এবং ছাগল দিয়ে ভর্তি। বিশাল বড় গরু। বড় ভাই, এটা কত যাচ্ছেন? দুই লাখ ষাট। দাম দর হয়েছে? কত দাম দর হয়েছে ভাই? দুই লাখ কুড়ি। দুই লাখ কুড়ি। এই যে এই বড় ভাইরা গরু আনছে, এটা দুই লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে। দুই লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে, দুই লাখ বিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে এখানকার খদ্দেররা। আর এটা কার? এই যে আরেকটা গরু দেখেন, একই সাইজের গরু, বিশাল বড় বড় গরু কেনার নির্ভরযোগ্য হাট কিন্তু এই রামদিয়ার হাট। দেখেন বিশাল বড় হাট, বড় গরু। রামদিয়া স্কুল মাঠের পুরা মাঠটাই দেখেন গরু দিয়ে ভরপুর হয়ে গেছে, পুরো মাঠটাই অনেক গরু আসছে আজকে। আজকে পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সোমবার। আজকে সোমবার, সোমবার এবং শুক্রবার রামদিয়ার পশুহাটে আপনাকে স্বাগতম। ইনশাল্লাহ চলে আসেন রামদিয়া পশুহাটে ভালো মানের গরু এবং ছাগল, খাসি, মহিষ কেনার জন্য। রামদিয়া পশুর হাট দেখেন অনেক ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের গরুর নির্ভরযোগ্য যোগ্য হাট কিন্তু এই রামদিয়ার পশুর হাট। অনেক গরু এবং বাছুর আসছে। দেখেন গরু, কত বড় গরু, বিশাল বড় গরু। দেখেন এরকম বড় বড় গরু, বহুত অনেক গরু উঠছে আজকের হাটে। রামদিয়া পশুর হাট, বেচা কেনা ধুমধাম, বেচা বেচা কেনা চলতেছে। অনেক গরু কিন্তু আজকে বিক্রি হয়েছে, আজকের হাটে অনেক গরু বিক্রি হয়েছে।